ভুলে কর্মের দোষে কেউ বা পড়ে ফাটা বাসে।
আচ্ছা।
আর তাই তো কথা কইলে হাতে বাস, জ্ঞান জামেও লাগে বাস, ঘর বানাই তো চালে বাস, কেউ বা কয় তোরে দিমু বাস, সব কাজেতেই চলছে বাস, সব বাসে সেরা বাস, যার নাম ফাটা বাস। এটা একটা কবিতা।
ও মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে আছেন জনপ্রিয় আবৃত্তিকার এবং জনপ্রিয় ইসলামী সংগীত শিল্পী ইয়াসিন হায়দার। তার এক মতামত শুনবো এখন। দোস্ত কেমন আছো?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রমজান মাস চলছে, আজকে আমাদের জাতীয় সাংস্কৃতিক কেন্দ্রের ইফতার মাহফিল হয়েছে, তো কেমন লাগলো সব মিলিয়ে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লেগেছে। বিশেষ করে ভালো লেগেছে যে পরিচিত ভাই ব্রাদার, বন্ধু, তাদের সাথে নতুন অনেকদিন পরে দেখা হলো, এটা বেশি ভালো লাগা কাজ করেছে। তারপরে ইফতার মাহফিল নিয়ে আসলে কি বলবো, সচরাচর ইফতার মাহফিলে সবাই একত্রিত হওয়া হয়, এটাই সব থেকে মজার বিষয়।
হ্যাঁ, এটাই আমাদের রমজান কেন্দ্রিক এই প্রোগ্রামগুলো অনেক বেশি ভালো লাগে, যেহেতু আমাদের সবার সাথে দেখা হয়, সাক্ষাৎ হয়, কথা হয়। তো তোমাকে যেহেতু পেয়ে গেলাম, তো কিছু ছোট ছোট প্রশ্ন করবো তোমাকে।
অবশ্যই, অবশ্যই।
আচ্ছা, তো তুমি এই মুহূর্তে কি নিয়ে ব্যস্ত আছো বা নতুন কি পরিবেশনা বা কি কার্যক্রম নিয়ে তুমি আগাচ্ছ?
আসলে সত্য কথা বলতে গেলে আমি সাংস্কৃতিক অঙ্গনে অনেক দিন যাবৎ কাজ করছি, তবে আমি একটু অলস প্রকৃতির।
তুমি তো একাধারে শিল্পী, উপস্থাপক, আবৃত্তিকার, তো এই তিনটার মধ্যে কোনটা বেশি তোমার কাছে ভালো লাগে বা কোনটা গান ভালো লাগে?
আমার কাছে বেশি গান ভালো লাগে।
কিন্তু তোমাকে আমরা উপস্থাপক, আবৃত্তিকার হিসেবে চিনি, তার মানে কি তুমি আবৃত্তি ছেড়ে দিচ্ছ নাকি এখন কম করছো বা ভবিষ্যৎ প্ল্যান কি তোমার আবৃত্তি নিয়ে?
আমি জানি ছেড়ে দিচ্ছি বলতে আবৃত্তি তো খুবই কম, গানেই বেশি শ্রম দিচ্ছি এবং গানে আমি বেশি ইন্টারেস্ট পাই, মজা পাই, আনন্দ পাই। গানেই টুকটাক কাজ করি। আর মূলত আমি সত্য কথা বলতে গেলে আমি খুব অলস মানুষ। আমার যখন ভালো লাগে আমি তখন কাজ করি, আমার যেটা যখন ভালো লাগে ওইটা করি।
আচ্ছা, তো যারা প্রতিভাবান তারা নিজেকে একটু অলসী ভাবে। তো আমরা তো দেখি তোমার কার্যক্রম, তুমি অনেক প্রফুল্লভাবে কাজ করো। তো আমি যদি তোমাকে বলতে চাই যে ধরো মনে করো আমি আবৃত্তি শিল্পী হিসেবে তোমাকে আমি প্রথম চিনি বা আমি ওই দিক থেকেই তোমার ক্লোজ, তো আমি যদি বলি যদি তোমাকে কোথাও আবৃত্তি করার জন্য বলে বা শর্ট সময়, তখন তুমি কি আবৃত্তি করবা বা কোন কবিতাটা বলবা এই মুহূর্তে যদি আমি বলি এক ছোট করে একটা আবৃত্তি করতে?
ওই সময়ে আমি হেজিটেশনে পড়ে যাই যে আসলে এখন পরিস্থিতিটা কি, পরিস্থিতির উপরে আসলে আমাদের একটা আবৃত্তি করা দরকার।
তো এখন শুনতে যাচ্ছি তোমার কাছে যে কোনো কবিতার একটা পংক্তি শুনতে চাই তোমার কাছে।
তবে আমার কাছে একটা জোকস কবিতা আছে, হ্যাঁ, যেমন এই সময়ের জন্য খুবই মানে সময় উপযোগী হতে পারে, সেটা হলো আমি এখন ফাটা বাঁশের চিপায় পড়ে গেছি।
হ্যাঁ বলো। আচ্ছা আচ্ছা, এটা কি কবিতা? কবিতা?
না, এই যে তুমি হঠাৎ জিজ্ঞাসা করলা যে তোমাকে যদি হঠাৎ কোনো অনুষ্ঠানে কবিতা আবৃত্তি করতে দেওয়া হয় তখন তুমি কি করবা, এই যে একটা প্রশ্ন, এই প্রশ্নটাই আমার জন্য একটা ফাটা বাঁশের চিপা হয়ে গেছে।
হ্যাঁ, ফাটা বাসার চেপা। আচ্ছা
তো এরকম একটা ফানি কবিতা পড়েছিল অনেক দিন আগে একজন, তো আমার এটা মনে আছে যে নিজের ভুলে কর্মের দোষে কেউ বা পড়ে ফাটা বাসে, আর তাই তো কথা কইলে হাতে বাস, জ্ঞান জামেও লাগে বাস, ঘর বানাই তো চালে বাস, কেউ বা কয় তোরে দিমু বাস, সব কাজেতেই চলছে বাস, সব বাসে সেরা বাস, যার নাম ফাটা বাস।
আচ্ছা।
এটা একটা কবিতা।
ও মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এটা কি তুমি, কবি কি তুমি নিজে কালেক্টেড?
কবি আমি নিজে না, কালেক্টেড।
আচ্ছা, চমৎকার। তো সব মিলিয়ে তোমার সাথে কথা বলে ভালো লাগলো।
তুমি শুনতে চাইলে এই জন্য সময় দিলাম।
তুমি ভালো থাকবা, সুস্থ থাকবা।
ধন্যবাদ, thank you.
তোমার নতুন নতুন পরিবেশনার জন্য আমরা অপেক্ষায় থাকবো।
আমিন, আমিন।
দর্শকরা আবারও শুভেচ্ছা জানাই। ইয়াসিন হায়দার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।